আসসালামু আলাইকুম। আজকে আমি রুই মাছের কালিয়া তৈরি করব, সঙ্গে থাকুন। মাছ রান্না করতে যে মশলাগুলি লাগবে: পেঁয়াজ কুচি, টমেটো, কাজু বাদাম, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন পেস্ট, পেঁয়াজ বাটা, লবণ, টক দই, তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ, শুকনা মরিচ, কাঁচামরিচ। মাছগুলিকে ধুয়ে নিয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার একটা প্যানে তেল দিয়ে তেল গরম করে নিব। তেল গরম হয়ে গেলে তাতে দেব পেঁয়াজ কুচি। বেরেস্তার জন্য মচমচা করে ভেজে উঠিয়ে রাখব। এবার অন্য একটা প্যানে কাজু বাদাম ভেজে তুলে রাখব। প্যানে তেল দিয়ে তেল গরম করে নিব। তেল গরম হয়ে গেলে মাছগুলি একটি একটি করে ছেড়ে দেব। মিডিয়াম জালে প্রত্যেকটি পিস ভেজে নেব। কিছুক্ষণ পর মাছগুলি উল্টিয়ে দিব। ভাজা হয়ে গেলে মাছগুলি উঠিয়ে নিব। এবার প্যানে তেল দিয়ে তাতে দিব পেঁয়াজ বাটা, আদা রসুন পেস্ট। মশলাটা ভালো করে কষিয়ে নিব। এবার দিয়ে দেব তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি, শুকনা মরিচ। এবার দিয়ে দিব হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে নেড়ে নিব। কিছুটা পানি দিব। ভালো করে নেড়ে চেড়ে তাতে টমেটো ছেড়ে দিব। আবারও একটু হালকা পানি দিব। এবার এতে দিয়ে দেব টক দই। ভেজে রাখা কাজু বাদাম ব্লেন্ড করে ছেড়ে দিব। অন্য একটি প্যানে ঢেলে নিয়ে আরও কিছু পানি অ্যাড করব। অনেকক্ষণ জাল হওয়ার পরে ভাজা মাছগুলি ছেড়ে দিব। স্বাদটা বাড়ানোর জন্য সামান্য একটু চিনি দিব। এবার আস্ত কাঁচামরিচ ছেড়ে দেব। এবার ধনে পাতা অ্যাড করব। বেরেস্তা উপর দিয়ে ছিটিয়ে দিব। কয়টা এলাচ ছেঁচে দিয়ে দিলাম। অনেকক্ষণ জাল দিয়ে নেড়ে চেড়ে চুলা বন্ধ করে দিব। হয়ে গেল আমার রুই মাছের কালিয়া। এবার চলেন খেয়ে দেখি কেমন। ভাতের সাথে নিয়ে খেয়ে দেখাবো। খেতে খুবই সুস্বাদু হয়েছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।